আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দিব পুরানা পঞ্চাশ পয়সার জানকারি। তবে আপনারা ভিডিওটা দেখুন, আমার ভিডিওটা কাটাকাটি না করে পুরো ভিডিও দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন। হ্যাঁ গাইস, এটা দেখুন, আমি এখানে রাখছি উনিশশো উনিশশো আটাত্তর সন, উনিশশো আটাত্তর সন, এটা হলো উনিশশো সাতাত্তর সন। হ্যাঁ গাইস, আর এই পয়সাটা দেখুন, এটা দেখুন, আমি আপনাকে আরও একটা পয়সা দেখাই। হ্যাঁ গাইস, উনিশশো ছিয়াত্তর সন, দেখুন এটা উনিশশো ছিয়াত্তর সন। তবে আমি আপনাদেরকে পিডিএফ দেখে দাম বলে দেবো গাইস। আরও ধৈর্যের সাথে আমার ভিডিওটা দেখুন। আর ভিডিওর শেষ মুহূর্তে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলে যাব, কথাটা আপনারা একটু শুনে যাবেন গাইস। কেননা যদি আপনারা আমার কথাটা শুনুন তাহলে আপনাদের পয়সা ধরা অনেক সহজ হবে। হ্যাঁ গাইস, আমি আপনাকে দেখাইতেছি গাইস, যদি আপনার এই ধরনের পয়সা থাকে আপনাদের হাতে, তাহলে আমাদের আমাদের স্ক্রিনে যেগুলো পয়সা রাখছি, এই ধরনের পয়সা যদি আপনার কাছে থাকে আপনি বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, দেখুন <clears throat> এটা আছে উনিশশো উনিশশো আটাত্তর উনিশশো আটাত্তর সন। এটা দেখুন উনিশশো আটাত্তর সনের দুইটা মিনিটে তৈরি হয়েছে, বোম্বাই কলকাতা। হ্যাঁ গাইস, বোম্বাই আর কলকাতা। তাহলে দেখুন বোম্বাই মিন্টের পয়সাটা হলো ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, ভেরি ফাইন এক্সট্রা ফাইন কন্ডিশনে দুই হাজার টাকা, ইউএনসি কন্ডিশনে সাত হাজার টাকা। বোম্বাই মিন্ট, এটা বোম্বাই মিন্টের গাইস, ইউএনসি কন্ডিশন হলে সাত হাজার টাকার দাম লেখা আছে। তবে বাকি পয়সা পঞ্চাশ টাকা, শো টাকা, দুশো টাকা এরকম লেখা আছে। সব পয়সার দামই না গাইস, তবে এর মধ্যে কিছু কিছু পয়সা আছে ভালোই দাম আছে। আর যদি আপনার কাছে উনিশশো আশি সনের থাকে, উনিশশো আশি সনের এটা দুইটা মিনিটে তৈরি হয়েছে গাইস, বোম্বাই আর কলকাতা। তবে উনিশশো আশি সনের যদি বোম্বাই মিন্টে থাকে, ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা। আর যদি আপনার কাছে কলকাতা মিন্টের এই উনিশশো আশি সনের পয়সাটা কলকাতা মিন্টে থাকে, তাহলে দেখবেন ফাইন ভেরি ফাইন কন্ডিশনে আছে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আছে দুইশো টাকা, ইউএনসি কন্ডিশনে আছে পাঁচশো টাকা। হ্যাঁ গাইস, এটা হলো কলকাতা মিন্টের উনিশশো আশি কলকাতা মিন্ট, তার মানে সোনের নিচে কিছু থাকবো না। আরও এটা হয়েছে গাইস, দেখুন এটা উনিশ উনিশশো তেরাশি উনিশশো তেরাশি সনে একটা মিনিটে তৈরি হয়েছে গাইস, খালি কলকাতা মিন্টে তৈরি হয়েছে। দেখুন এটা কলকাতা লেখা আছে, খালি কলকাতা মিন্টে তৈরি হয়েছে। উনিশশো তেরাশি সনে পয়সাটা ফাইন কন্ডিশনে ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা। হ্যাঁ গাইস, এটা কলকাতা মিন্টের পয়সা। তবে গাইস আমি আপনাদেরকে বলে যাচ্ছি, এই ধরনের পয়সা বিক্রি করতে কোনো ধরনের পয়সা লাগে না গাইস। আপনারা কোনো মোবাইলে পয়সা ভরা দেবেন না, আর দ্বিতীয় কথা, পয়সা ভরা দিলে আপনাকে হয়তো আধার কার্ড নতুবা পান কার্ড এগুলো ডকুমেন্টস দেবার করবো। কোনো মোবাইলে হোয়াটসঅ্যাপে আধার কার্ড অথবা পান কার্ড দিবেন না গাইস। যদি আধার কার্ড পান কার্ড দেন তাহলে আপনি একদম নিশ্চয় বিপদে পড়বেন। যদি বিপদে পড়তে না চান তবে আমি আপনাদেরকে সতর্ক করে গেলাম, কেউ এই ধরনের পয়সা বিক্রি করার জন্যে মোবাইলের মধ্যে আধার কার্ড দেবেন না অথবা কোনো মোবাইলে পয়সা ভরা দেবেন না। হ্যাঁ গাইস, এগুলো পয়সা বিক্রি করতে কোনো ধরনের পয়সা লাগে না গাইস। তবে এইগুলো পয়সা পয়সা ছাড়াই বিক্রি করতে পারবেন। দিল্লি এক্সিবিশন হয়, আপনারা দিল্লি এক্সিবিশনে আসুন, এই ধরনের পয়সাগুলো বিক্রি করে পয়সা নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে উনিশশো আশি, এটা হচ্ছে দেখুন উনিশশো আশি। আর সবচেয়ে দামি হলো উনিশশো আটাত্তর। উনিশশো আটাত্তর সনের পয়সাটা হলো সাত হাজার টাকা দাম আছে গাইস। নতুন হলে সাত হাজার টাকা দাম আছে। আপনি পয়সা ডিমান্ড অ্যান্ড কন্ডিশন, তার মানে আপনার পয়সার কন্ডিশন বুঝে ডিমান্ড হবে গাইস। যদি কন্ডিশন ভালো থাকে তাহলে এই সাত হাজার টাকাই পাবেন আপনি, এই সাত হাজার টাকাই পাবেন। আর যদি তার সাথে কন্ডিশন একটু খারাপ থাকে তাহলে পাবেন দুই হাজার টাকা। হ্যাঁ গাইস, আর যদি তার সাথে কন্ডিশন খারাপ থাকে তাহলে পাবেন এই পাঁচশো টাকা। হ্যাঁ গাইস, তবে গাইস এই ধরনের পয়সা বিক্রি করতে আপনারা কোনো মোবাইলে কোনো ধরনের পয়সা ভরা দেন না, আরও আধার কার্ড পান কার্ড এগুলোর ডকুমেন্টস দিয়েন না গাইস। আধার কার্ড পান কার্ড দিলে হয়তো একটা সিম বানাবো আপনার আধার কার্ড দিয়ে বানায়া আমার মতো আপনার মতো মানুষকে হয়তো ঠকাবে। তবে আমরা কোনো ঠক ভিডিও বানাই না গাইস, আমরা ইনশাল্লাহ আল্লাহ দিলে ভালো ভিডিও বানাই। যদি আপনারা আমাদের ভিডিওগুলো হয়তো দেখেন তাহলে দয়া করে লাইক শেয়ার করেন, কেননা আমরা আপনাদের উৎসাহ পাইলে ইনশাল্লাহ এই ধরনের ভিডিও বানায় আরও দিব আপনাদেরকে। তবে আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না গাইস। আমি একটাই কথা আপনাদেরকে সতর্ক করে গেলাম, আপনারা কোনো মোবাইলে আধার কার্ড অথবা পয়সাপাতি ভরা দিবেন না। হ্যাঁ গাইস, তবে আমার কওয়া কথা আমি কয়ে গেলাম, যদি আপনারা মাইনা চলেন এই ধরনের মোবাইলের মধ্যে কোনো ধরনের পয়সা ভরা দেন না, কোনো ধরনের ডকুমেন্টসও দেন না। তবে গাইস আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। এবার আসি, আমার ভিডিওগুলো ফলো করেন, প্রথম ভিডিও পাবেন আপনি, যত ভিডিও বানাবো প্রথম ভিডিওগুলো আপনারা পাবেন। হ্যাঁ গাইস, খোদা হাফিজ।